আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ব্রয়লার মুরগি রান্না করলে খেতে চাই না। আজকে আমি যে রেসিপিটা দেব সেভাবে রান্না করলে ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতেই আমি একটি মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, বাদাম এবং গোটা গরম মশলা। এখন এই মশলাগুলো আমি খুব মিহি করে পাটায় পিষে নেব। রান্নার শুরুতেই একটি প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আগে থেকে বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দিলাম। এখন এই মশলাটা আমি খুব ভালো মতো করে তেলের মধ্যে ভেজে নিব। আরেকটি কথা, আমি এখানে বাদামটা খোসা সহই বেটে নিয়েছি, কারণ এখানে যেহেতু অন্যান্য মশলা আমি ইউজ করব, সুতরাং খোসা সহ বাদামটা যদি বেটে দেওয়া হয় তাহলে কিন্তু বোঝা যাবে না। এখন আমি দিয়ে দিলাম তেজপাতা আর সামান্য পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দেব, তাই তলায় যেন না লেগে যায় সেহেতু আমি পানিটা দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সবশেষে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমি আরও সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো খুব ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তেল এবং মশলাটা আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিবেন, কারণ এক এক মানুষের খাবারের টেস্টটা এক এক রকম। সুতরাং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল এবং মশলাটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এখন আমি আগে থেকে আলু এবং চিকেনটা ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আর এখন আমি খুব ভালো মতো করে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আলুটা এবং চিকেনটা কষিয়ে নিব। খেয়াল রাখতে হবে চিকেনটা খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে, কারণ যে কোনো তরকারি যত সুন্দর করে কষাবেন ততই কিন্তু খেতে বেশি মজা লাগবে। চিকেনটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। আর এখন আমি আগে থেকে পানি গরম করে রেখে দিয়েছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। এখন সব কিছু নেড়ে চেড়ে আমি চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে চেপে ঢেকে দেব। ফিরে আসি কিছু সময় পর।
রান্নাটা মোটামুটি আমার শেষের পথে চলে এসেছে। এই পর্যায়ে আমি কিছুটা চিনি এবং ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। চিকেনের মধ্যে চিনি দেওয়ার কারণে চিকেনটা খেতে মিষ্টি হবে না, আর ভাজা জিরা গুঁড়া এবং চিনি দেওয়ার কারণে ঝোলটা খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি একটু লো হিটে রেখে 2 মিনিট চেপে ঢেকে দিব, তারপর চুলার থেকে নামিয়ে নিব। রান্নাটা আমার শেষ হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন উপর থেকে তেজপাতা এবং গরম মশলা যেগুলো আছে তুলে ফেলে দিচ্ছি, এগুলো খাবারের সময় প্লেটে পড়লে দেখতে ভালো লাগে না। আর এই হচ্ছে আমার চিকেনের ফাইনাল লুক। রেসিপি যদি ভালো লেগে থাকে বাসায় তৈরি করে খাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।